Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে ইন্ট্রোটা আমি রান্নাঘর থেকে দিলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। সমস্ত কাজ সেরে সকালের খাবার খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে এখন রান্না করার জন্য। তো চলো চটপট করে রান্নাটা করে নিই, তারপরে নিচে যাব, নিচে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রান্না বান্না করার পরে আর ইচ্ছে করছিল না যে ভিডিও করি, মানে এতটা পরিমাণে গরম করছিল, অল্প একটু বৃষ্টি হওয়ার পরে এতটা রোদ বেরিয়েছিল আর কি গরম লাগছিল, সে কারণে আর ভিডিও করে হয়ে ওঠেনি। আমি একদম সোজা চলে এসেছি, স্নান টান করে ঘরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই আছে ওই ঘরে, আর এখনও বৃষ্টি পড়ছে, তো এখন কিছু কাজ নেই আর, এখন একটু শোবো আর তারপরে একটু পরে খাওয়া দাওয়া করবো। তো আমি আজকে কিছু মানুষকে কয়েকটা কথা বলবো, যাদের মনে হবে যে আমার ভিডিও দেখতে ভালো লাগছে না বা আমাকে পছন্দ হচ্ছে না, তারা দয়া করে আমার ভিডিও দেখতে এসো না। ভিডিও দেখে জাজমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই যে এই ভিডিওটা এখানে ছাড়া উচিত নয়, এই ভিডিওটা এখানে দেওয়া উচিত নয়, বা এই ধরনের ভিডিও লোকে নিন্দে করছে, চর্চা করছে। আমার ইচ্ছে হয়েছে আমি ভিডিও দিয়েছি, আর আমার মাথায় এটুকু বুদ্ধি আছে যে কি ভিডিও দেওয়া উচিত আর কি ভিডিও দেওয়া উচিত না। এমন কিছু খারাপ ভিডিও আমি দিয়ে দিইনি যেটার কারণে এই সমস্ত কথাগুলো উঠবে। আর তাদের তো ইউটিউবে কমেন্ট করারও কোনো যোগ্যতা নেই, তারা আবার ভিডিও বানানো নিয়ে কথা বলে, লোকের কাছে বলে বলে বেড়ায়। সো তাদেরকে আমি বলছি, দয়া করে যদি ভিডিও ভালো না লাগে তাহলে একটা অপশান আছে don't recommend this channel, সেটা করে দাও। আশা করি আমার ভিডিও আর তোমার ফোনে যাবে না, ঠিক আছে? আসলে হয়েছিলটা কি, আমি ভিডিওটা শুরু করেছিলাম vlog ভিডিওই করবো বলে, কিন্তু করে হয়ে ওঠেনি কিছু কারণের জন্য। তো সেই কারণে ভাবলাম না আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করি। তো আমি একটা কথা ভেবে পাই না যে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও কিছু মানুষের মানসিকতা এতটা নিচ কি করে হতে পারে, মানে এতটা নোংরা মানসিকতা কিভাবে হতে পারে। সামান্য কিছু কিছু ভিডিওর জন্য আর কি অনেক বড় বড় কথা উঠে যাচ্ছে। তো আমি একটা দিক থেকে অনেক বড় খুশি কি জানো তো, যে তোমাদের দাদাভাই আমাকে ফুল সাপোর্ট করে। আর ও এই কথাটাও বলেছে যে আমার যদি ইউটিউব চ্যানেলটা কোনো দিন দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু সবার মুখে ঝামা ঘষে যাবে। আর আমিও সেই অপেক্ষাতেই রয়েছি। আমি তো নিজে জানি যে আমি কোনো খারাপ ভিডিও আপলোড করিনি ইউটিউবে, আর আমার সেটুকু জ্ঞানগম্য আছে, আমার সেটুকু মানসিকতা বা আমার সেটুকু বদ বুদ্ধি সবই রয়েছে যে ইউটিউবে কোনটা আপলোড করা উচিত কোনটা আপলোড করা উচিত না। আমি আমার ইউটিউব চ্যানেলে আমার খুশিটাই তুলে ধরবো, কোনো মানুষের কাছে আমার দুঃখটা আমি তুলে ধরবো না। কারণ কিছু মানুষ আছে সেই দুঃখটা নিয়ে না মজা মারতে শুরু করবে, হাঁ করে বসে আছে কখন আমার ঘরে অশান্তি লাগবে। কিন্তু তোমাদের দাদাভাই এতটা সাপোর্ট করে আমাকে, এতটা ভালোবাসে আমাকে যে সেই জিনিসটা কখনো হয় না। আর যদিও বা হয়ে যায় ক্ষণিকের জন্য।
তো আমার কাছে তো এটাই অনেক বড় পাওনা, তাই না? অনেক বড় ভালো লাগার একটা বিষয় যে আমার বর আমাকে সাপোর্ট করে। আমার আর কি চাই বলো তো? এত কিছু হওয়ার পরে, এত কিছু বলার পরেও আমার ভিডিও বানানো নিয়ে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একটাও কথা বলেনি যে তুমি ভিডিও বানিও না, ভিডিও বানানো ছেড়ে দাও বা কিছু। ব্যাস, আমার আর কিচ্ছু চাওয়ার নেই, আমার আর কাউকে কিচ্ছু বলার নেই। আমি শুধু সবাইকে একটাই কথা বলবো, যেখানে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে সেখানে আমার মনে হয় না আর কারোর কোনো কথা বলা উচিত বলে। ব্যাস, তো আজকে ভিডিওটা এই অবধি রইলো। Thank you for watching, bye.